হেমন্তের ওই শিশির নাওয়া হিমেল হাওয়া সেই নাচনে উঠল মেতে, টুইটুম্বুর ঝিলের জলে কাঁচা রোদের মানিক ছলে, চন্দ্র ঘুমায় গগন তলে সাদা মেঘের আঁচল পেতে। নটকানো রং শাড়ি পরে কে বালিকা, ভোর না হতে যায় কুড়াতে শেফালিকা। আনমনা মন উড়ে বেড়ায় অলস প্রজাপতির পাখায়, মৌমাছিদের সাথে সে যায় কমল বনের তীর্থে যেতে, চন্দ্র ঘুমায় গগন তলে সাদা মেঘের আঁচল পেতে।
সৌন্দর্যে, ঐশ্বর্যে, প্রকৃতির রূপে লাবণ্যে হেমন্ত এক অসাধারণ ঋতু। হেমন্তের ভোরের আকাশটা ঝলমলিয়ে ওঠে সোনালি আলোয়। হেমন্তে চোখ জুড়ানো মন মাতানো বাহারি ফুলের সৌন্দর্যে সাজে সেজে ওঠে অনিন্দ্য সুন্দর প্রকৃতি। খাল, বিল, নদী নালা আর বিল জুড়ে দেখা যাচ্ছে সাদা লাল শাপলার পদ্ম ফুলের মেলা। আর কদিন পরই হলুদ সর্ষের ফুলে ভরে উঠবে ডাঙার ক্ষেতগুলো। দেখলে মনে হবে যেন নিপুণ হাতের আঁচড়ে গড়ে ওঠা কোনো হলদে ক্যানভাস। এই সময় চারপাশে বিরাজ করছে শুধু সজীবতার ছায়া। প্রকৃতি নতুন রূপে সাজতে ব্যস্ত হয়ে উঠেছে। সুখ ও স্বাচ্ছন্দ্যের ডালি নিয়ে সৌন্দর্যের মহড়া দিচ্ছে চারপাশের প্রকৃতি। কুহেলি বিন্দুর টুপটাপ ঝরে পড়ার ছন্দ আর মৃদু শীতলতা জানান দিয়ে যায় ঋতু বদলের খবর। প্রতিটি প্রাণে জেগে ওঠে চাঞ্চল্যের শিহরণ। নিষ্কলুষ প্রাণবন্ত আর কুয়াশা জড়ানো হেমন্তের ভোর বিমুগ্ধ করে প্রতিটি মানুষের মন। সকালের প্রথম রোদের বর্ণচ্ছটায় পাতাগুলো যেন হেসে উঠছে। সবুজ ঘাসের ডগায় জমে থাকা শিশির সূর্যের আলোয় মুক্তার মতো জ্বলজ্বল করছে। কি তাই না বন্ধুরা?
ভোরের আলো ফোটার এই সময় ফসল ক্ষেতের আলপথে চলতে গেলে পা দুটো ভিজিয়ে দেয় নিশির শিশিরে। গ্রামের দূর দূরান্ত পর্যন্ত সোনালি ফসলের হাতছানি দিয়ে যায়। আর সেই পথ দিয়ে যখন পল্লী বালিকারা শিশির ভেজা আলপথ দিয়ে হেঁটে চলে যায়, তখন আরও অনিন্দ্য সুন্দর রূপ খুলে যায় প্রকৃতির। আর ঠিক তখনই এমন দৃশ্যের দেখা মেলে এই হেমন্তকাল এলে।
চমকে চমকে ধীর ভীরু পায় পল্লী বালিকা বন পথে যায়, একেলা বন পথে যায়, একেলা বন পথে যায়। চমকে চমকে ধীর ভীরু পায় পল্লী বালিকা বন পথে যায়, একেলা বন পথে যায়, একেলা বন পথে যায়। শাড়ি তার কাঁটা লতায় জড়িয়ে জড়িয়ে যায়, শাড়ি তার কাঁটা লতায় জড়িয়ে জড়িয়ে যায়, পাগল হাওয়াতে অঞ্চল লয়ে মাতে, পাগল হাওয়াতে অঞ্চল লয়ে মাতে, যেন তার তনুর পরশ চায়, যেন তার তনুর পরশ চায়, একেলা বন পথে যায়, একেলা বন পথে যায়। চমকে চমকে ধীরে ধীরে পায়, পল্লী বালিকা বন পথে যায়, একেলা বন পথে যায়, একেলা বন।
বন্ধুরা, হেমন্তকালের প্রথম মাস কার্তিক শেষ হয়ে যাচ্ছে আজ। আগামীকাল শুরু হবে হেমন্তের দ্বিতীয় মাস অগ্রহায়ণ। তাই এই গানের সুরের অমীয় ধারায় ভেসে কার্তিকের শেষ দিনের ভোরের আলোর স্পর্শ নিয়ে চলুন বন্ধুরা, আমরা চলে যাই আজকে Provati ম্যাগাজিন মহানগরীর সবুজ প্রাঙ্গণে।
আর সেখান থেকে আজ আপনাদের স্বাগত জানাচ্ছি আমিনা ফেরদৌস মনি।
এবং আমি লিয়াকত খান। ভোরের আলোর মাঙ্গলিক শুভেচ্ছা সকলকে।
প্রিয় শ্রোতা, আজ শুক্রবার 30শে কার্তিক 1431 বঙ্গাব্দ, 15ই নভেম্বর 2024 খ্রিস্টাব্দ, 12ই জমাদিউল আউয়াল 1446 হিজরি, হেমন্তকাল। বন্ধুরা, আজ যাদের জন্মদিন মহানগরের পক্ষ থেকে জানাই তাদের শুভেচ্ছা আর অভিনন্দন। শুভ জন্মদিন।
ধরুন আপনি দূরে কোথাও ভ্রমণে যাবেন, এই দীর্ঘ ভ্রমণের বিরক্তিকর সময়টা উপভোগ করতে চান, কিন্তু যাত্রাপথে ইট পাথুরে সড়কের ধুলাবালি, চিৎকার চেঁচামেচি, গাড়ির হাইড্রোলিক হর্নের তীব্র শব্দ আর দূষিত কালো ধোঁয়া, আর একটু পরপর গাড়ির শক্ত ব্রেকের সাথে নিজেকে মানিয়ে নিতে বেশ বেগ পেতেই হবে, কি তাই না? অথচ একবার রেলের কথা ভাবুন তো, দিগন্ত বিস্তৃত সবুজ মাঠের মাঝখান দিয়ে ঝিকঝিক রব তুলে ছুটে চলেছে ট্রেন। কখনো সবুজ ধানের মাঠ, কখনো সারি সারি খেজুর গাছ, কখনো আঁকা বাঁকা গ্রামীণ মেঠো পথ, কখনো সর্পিলাকার নদী, কখনো বা বিলের মধ্যে বিস্তৃত জলরাশি। সব কিছুই ট্রেনের জানালা দিয়েই দেখতে পাচ্ছেন। আর জানালাটা খুলে দিতেই প্রকৃতির স্নিগ্ধ শীতল হাওয়া আপনার হৃদয়ে পরশ বুলিয়ে দেবে। আর এর সাথে যদি এক হাতে চায়ের কাপ নিয়ে সেসব দৃশ্যগুলো দেখা, যাত্রাপথে এর চেয়ে উপভোগ্য সময় আর কি হতে পারে বলুন তো?
হ্যাঁ বন্ধুরা, ইতিহাসের পাতা উল্টালে দেখা যায় বিশ্বের সর্বপ্রথম স্টিম রেল ইঞ্জিন তৈরি হয় ইংল্যান্ডে। আর যাত্রীবান্ধব বাহন হিসেবে এই রেলগাড়ির সুনাম সেই 1825 সাল থেকে। আমাদের এই উপমহাদেশে অন্যান্য ঔপনিবেশিক অঞ্চলের মতো রেলওয়ে এসেছে ইংরেজদের হাত ধরে 1853 সালে। কারণ তাদের ব্যবসা বাণিজ্য এবং উন্নত যোগাযোগ ব্যবস্থার জন্য রেলপথ নির্মাণ জরুরি হয়ে পড়েছিল। ফলত এই উপমহাদেশের রেলওয়ের যাত্রা শুরু এভাবেই। তবে এই উপমহাদেশের পূর্বাঞ্চলে বাংলা, বিহার, উড়িষ্যার দিকে রেলের গোড়াপত্তন হয় ইস্ট ইন্ডিয়া রেলওয়ে কোম্পানির হাত ধরে। 1854 সালে হাওড়া থেকে রানীগঞ্জ কয়লা খনির মালামাল সরবরাহ কাজের জন্য রেল চলাচল শুরু হয়।
আমাদের বাংলাদেশের মাটিতে কবে থেকে রেল চলাচল শুরু হয়েছিল তা কি জানেন বন্ধুরা? এদেশে প্রথম রেলওয়ের সূচনা হয় 1862 সালের 15ই নভেম্বর। চুয়াডাঙ্গা জেলার দর্শনা থেকে কুষ্টিয়া জেলার জগতী পর্যন্ত 53.11 কিলোমিটার রেল লাইন নির্মাণের মাধ্যমে। পরবর্তীতে বিশ্বজুড়ে পাটের ক্রমবর্ধমান চাহিদা পূরণের জন্য ময়মনসিংহ থেকে ঢাকা হয়ে নারায়ণগঞ্জ পর্যন্ত 144 কিলোমিটার দীর্ঘ মিটার গেজ রেল লাইন স্থাপন করা হয়। 1885 সালে ক্রমান্বয়ে এটিকে ময়মনসিংহ থেকে জামালপুর হয়ে জগন্নাথগঞ্জ ঘাট এবং পরবর্তীকালে বাহাদুরাবাদ ঘাট পর্যন্ত বর্ধিত করা হয়। আজ যা ইতিহাসের অংশ।
হ্যাঁ বন্ধুরা, আজ সেই 15ই নভেম্বর। এদেশের রেল যোগাযোগ ব্যবস্থার ইতিহাসে এই দিনটি একটি মাইল ফলক। 162 বছর আগে সেই শুরুর দিন থেকে শুরু করে এখন পর্যন্ত আমাদের দেশের গণপরিবহন মাধ্যমসমূহের মধ্যে বাংলাদেশের রেলওয়ে সরকারের সর্ববৃহৎ রাষ্ট্রীয় পরিবহন খাত। সেদিনের সেই রেল লাইন আজ প্রায় 3000 কিলোমিটারের অধিক দূরত্বের রেল লাইন নেটওয়ার্ক ব্যবস্থা দিয়ে দেশের রেল যোগাযোগ ব্যবস্থাকে সমৃদ্ধ করেছে এবং নিরন্তর সেবা দিয়ে যাচ্ছেন প্রায় 25,000-এর অধিক রেলের শ্রমিক, কর্মচারী এবং কর্মকর্তারা।
বন্ধুরা, আজকের এই বিশেষ দিনটিকে বিশেষভাবে স্মরণে রেখে এখন আমরা চলে যাচ্ছি আমাদের আজকের অন্যান্য আয়োজনের দিকে। দেখি কি আছে সেখানে।
আজ আপনাদের জন্য আয়োজনে রয়েছে ঢাকার বিভিন্ন স্থানের অনুষ্ঠিতব্য অনুষ্ঠানের তথ্য নিয়ে আজকের ঢাকা, আছে বৈষম্য বিরোধী আন্দোলন নিয়ে পর্ব জেগে ওঠা বাংলাদেশ, থাকছে ঢাকা মহানগরীর বিভিন্ন বিষয়ে সচেতনতামূলক পর্ব ভালো থাকুক আমার ঢাকা, আছে রম্য কথন ঢাকা আমার ঢাকা। এছাড়াও শুনব যাত্রাপথের খবরাখবর নিয়ে শুভযাত্রা পর্ব এবং এসবের মাঝেই শুনব গান।
বন্ধুরা, শুরুতেই আজকের ঢাকা। চলুন এই মহানগরে আজকের দিনের কিছু অনুষ্ঠান সম্পর্কে খোঁজ নিয়ে আসি। এ সম্পর্কে তথ্য সাজিয়েছেন সাইফুল ইসলাম, আর তা পড়ে শোনাচ্ছেন শামীম খান শামা।
শ্রোতা বন্ধুরা, আজ রাজধানীতে শিল্প, সাহিত্য, সংস্কৃতি বিষয়ক যেসব অনুষ্ঠান হবে জানিয়ে দিচ্ছি সেগুলোর খবর। সেই সঙ্গে জানিয়ে দিচ্ছি রাজধানীর বিভিন্ন স্থানে আয়োজিত বিষয় ভিত্তিক মেলা এবং হলিডে মার্কেট সংক্রান্ত কিছু তথ্য।
বাংলাদেশ থিয়েটারের ৩৮ বছর পূর্তি উপলক্ষে বাংলাদেশ শিল্পকলা একাডেমির জাতীয় নাট্যশালার মূল মিলনায়তনে ৩ দিনব্যাপী উৎসবের আয়োজন করা হয়েছে। বিকেল 4:30টায় উৎসবের শুভ সূচনা করবেন বরেণ্য নাট্যকার ও সাংস্কৃতিক ব্যক্তিরা। উৎসবের উদ্বোধনী দিনে রয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান ও আনন্দ আড্ডা। এছাড়া সন্ধ্যে 6:30টায় আসাদুল্লাহ ফরাজির রচনা ও হুমায়ুন কবির হিমু নির্দেশনায় মঞ্চস্থ হবে নাটক সি মোরগ। খ্যাতিমান ব্যান্ড শিল্পী আইয়ুব বাচ্চু স্মরণে ঢাকা সেনানিবাসের সেনা প্রাঙ্গণ হলে আজ বিকেল 5টায় পরিবেশিত হবে কনসার্ট ঢাকা রেট্রো। এতে গান পরিবেশন করবে 90 দশকের কালজয়ী 4 ব্যান্ড নগরবাউল জেমস, মাইলস, আর্ক ও দলছুট। কনসার্টের আয়োজক প্রতিষ্ঠান ব্লু ব্রিক কমিউনিকেশন। রাজধানীর আগারগাঁওয়ে আইডিবি ভবনে বিসিএস কম্পিউটার সিটিতে শুরু হয়েছে দেশের বৃহত্তম কম্পিউটার মেলা। সিটি IT mega fair 2024 শীর্ষক 6 দিন ব্যাপী এ মেলা প্রতিদিন সকাল 10টায় শুরু হয়ে রাত 8টা পর্যন্ত খোলা থাকবে দর্শকদের জন্য। রাজধানীর চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে চলছে এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা। মেলা প্রতিদিন সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা সবার জন্য। এ বাণিজ্য মেলায় 7টি দেশের প্রায় 4 শতাধিক স্টল রয়েছে। রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ভবনের সড়কের উত্তর দক্ষিণ দুই ধারের প্রশস্ত রাস্তায় বসবে হলিডে মার্কেট। এই মার্কেটে বেচাকেনা চলবে বিকেল 3টা থেকে রাত 11টা পর্যন্ত। সাশ্রয়ী মূল্যে সংসারের প্রয়োজনীয় জিনিসপত্র কেনাকাটার সুযোগ রয়েছে হলিডে মার্কেটে। সাপ্তাহিক ছুটির দিনে পরিবারের সবাইকে সঙ্গে নিয়ে উপভোগ করতে পারেন এইসব আয়োজন। আর হ্যাঁ, আমাদের দৈনন্দিন জীবনে কত কিছুই তো কেনাকাটা করতে হয়। প্রয়োজনীয় কেনাকাটার জন্য আজ যারা ঘরের বাইরে বের হবেন তাদের সুবিধার্থে জানিয়ে দিচ্ছি, বাংলা বাজার, পাটুয়াটুলি, ফরাশগঞ্জ, শ্যামবাজার, জুরাইন, করিমুল্লাবাগ, পোস্তগোলা, শ্যামপুর, মীর হাজিরবাগ, দোলাইপাড়, টিপু সুলতান রোড, ধূপখোলা, গেন্ডারিয়া, দয়াগঞ্জ, স্বামীবাগ, ধোলাইখাল, জয়কালী মন্দির, যাত্রাবাড়ির দক্ষিণ পশ্চিম অংশ, ওয়ারি, আহসান মঞ্জিল, লালবাগ, কোতোয়ালি থানা, বংশাল, নবাবপুর, সদরঘাট, তাঁতীবাজার, লক্ষ্মীবাজার, শাঁখারীবাজার, চাংখারপুল ও গুলিস্তানের দক্ষিণ অংশ পূর্ণ দিবস বন্ধ থাকবে আজ। সুপ্রিয় শ্রোতা, আজকে ঢাকা এ পর্যন্তই।
এবার জুলাই এসেছিল 36 দিন নিয়ে। জুলাই 2024-এর 36টা দিন অন্য যে কোনো দিনের থেকে আলাদা, তাই না বন্ধুরা? বিশেষত 16 জুলাই থেকে যারা রাস্তায় ছিলেন তাঁরা সবাই দেখছিলেন এক ভিন্ন বাংলাদেশকে। জুলাই জুড়ে কি শুধু রক্তের স্মৃতি? না, এর সাথে জুড়ে আছে ঘুরে দাঁড়াবার, রুখে দাঁড়াবার স্মৃতি, আছে সম্প্রীতির আর ভালোবাসার স্মৃতি।
বন্ধুরা, এবারের পর্ব জেগে ওঠা বাংলাদেশ, বৈষম্য বিরোধী আন্দোলনের উপরে ভিত্তি করে প্রামাণ্য প্রতিবেদন। গ্রন্থনা ও সাক্ষাৎকার গ্রহণ করেছেন মামুনুর রশিদ।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমরা জানি, যখন রাজপথে ছাত্র জনতা নেমে আসে তখন ফ্যাসিস্ট সরকার তাদের উপর দমন পীড়ন চালান। এক পর্যায়ে তাদের উপর গুলি চালানো হয়। এতে অনেকে শহীদ হয়েছেন, আবার অন্যদিকে অনেকে হয়েছেন মারাত্মক আহত। প্রিয় শ্রোতা, এসেছি মহানগরীর শেরেবাংলা নগরের জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠানের কথা বলছি তাদেরই একজন। বা কি নামটা বলেন, কোত্থেকে আসছেন
আমার নাম মোহাম্মদ নাদিম। জি, আমি ঢাকা যাত্রাবাড়ি থেকে আসছি।
একটু বলেন তো, আসলে আপনি কিভাবে করে এই মারাত্মক আহত হলেন?
যে আমি 19শে জুলাই বিকাল 4:30টার দিকে কদমতলী থানার সামনে অনেক গোলাগুলি হচ্ছিল। ওই সংখ্যায় অনেক ছাত্র ভাই, আমজনতা গুলি খায় রাস্তায় পড়া ছিল, কেউ সাহস করে ধরতে পারতেছে না, মানে বৃষ্টির মতো গুলি করতেছে, এরকম একটা সিচুয়েশন ছিল। তো ওই টাইমে আমি আমার এক বন্ধু দুজনে মিল্লা 4-5 জন হাসপাতালে নিয়ে গেছি। আরেকজন হাসপাতালে নিতে যায় আমি পিছন দিক ঘুরছি, পুলিশে আমার পায়ে গুলি করছে, পিছন দিয়ে ঢুকিয়া সামনে দিয়ে বের হয়ে গেছে, এত এত গর্ত হচ্ছিল। তারপরে আমার বন্ধু ছিল আমার সাথে, আমার মেডিকেল নিয়ে আসছে। মেডিকেল নিয়ে আসার পরে বাসায় ফোন দিয়া আমার ভাই আসছে। ভাই আসার পরে ঢাকা মেডিকেল আসছি। ঢাকা মেডিকেল আসার পরে এক ব্যাগ রক্ত কিনছি 2500 টাকা দিয়া। ঢাকা মেডিকেলতে পঙ্গু হাসপাতাল অ্যাম্বুলেন্স ভাড়া সর্বোচ্চ 1000 টাকা, ওই জায়গায় ভাড়া দিছি 9500 টাকা। আর তো অনেক কিছুই করছে। প্রথমে তো আমাদের চিকিৎসাই হয় নাই, 2 দিন আমি কোনো ওষুধ পাই নাই, ব্যথায় খালি চিল্লাইছি রাত্রে দিনে। মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই হাসপাতালে ধরেন আসছেন, তো আপনার যারা বন্ধুরা ছিল, খুব কাছের বন্ধুদেরকে, যাদেরকে একদিন না দেখলে আপনার মন খারাপ হয়ে যেত, কতক্ষণে আপনি বাসা থেকে বেরোবেন সেই তাদের সাথে, ওই বন্ধুদের সাথে এখন যোগাযোগ কীরকম হয়?
ওদের সাথে এখন ফোনে কথা হয়, সবারই ফ্যামিলি আছে, কাম কাজ করতে হয়, আবার ওদের পড়ালেখারও চাপ। আমি একজন স্টুডেন্ট, আমি ক্লাস 10-এ পড়ি, ওগো সামনে পরীক্ষা, ওগো এক্সাম দিতে আহে। তা পরশু দিন কাজ ছিল 12 জনের মতো, বাহিরে ভিতরে ঢুকাই নাই, অনেকজন রুগী তো ইনফেকশন ছড়াইব।
ডাক্তাররা কি বলছে এখানকার, যে সুস্থ হতে কেমন সময় লাগবে?
আমার মূলত ওই যে উপর দিয়ে হাড় বের হয়ে গেছে, আমার আরেকটা অপারেশন আছে, 1 বছরের মতো সময় লাগবে।
তাহলে এখন ধরেন আপনারা আন্দোলন করেছেন, নতুন বাংলাদেশ আপনারা পেয়েছেন, আমরা পেয়েছি, তো এখন সামনের কেমনভাবে মনে হচ্ছে যে হ্যাঁ একটু যদি তাড়াতাড়ি সুস্থ হওয়া যায় তাহলে আপনি হয়তো পড়ালেখায় ফিরে যাবেন, কি মনে করছেন?
সুস্থ হয়ে তো পড়ালেখা ফিরতেই হইব, কারণ তো আমি স্টুডেন্ট, স্বপ্ন তো আছেই। বড় কথা হচ্ছে রক্ত তো দিয়েছি, রক্ত লাগলে আরো দেবো, কিন্তু স্বৈরাচারগিরি আর না হয়, কারোর প্রতি জুলুম না হয়, আমরা আর কিচ্ছু চাই না।
শ্রোতা বন্ধুরা, এসব ছাত্ররাই আমাদের আগামীর বাংলাদেশ গড়বে। আমরা চাই আশু এরা চিকিৎসা সেবা পেয়ে অচিরেই সুস্থ হয়ে তারা নিজ নিজ কর্মস্থলে, শিক্ষা প্রতিষ্ঠানে এবং বাসায় মাতা পিতার স্নেহের সেই কোলে যেন তারা ফিরে যেতে পারেন। জেগে ওঠা বাংলাদেশ পর্ব আজ এ পর্যন্তই।
শ্রোতা বন্ধুরা, আপনারা শুনছেন ম্যাগাজিন অনুষ্ঠান mahanagar. প্রচারিত হচ্ছে Bangladesh Betar ঢাকা কেন্দ্র থেকে মধ্যম তরঙ্গ ৮১৯ কিলোহার্টজ এবং FM ১০২ মেগাহার্টজে।
ঢাকা শহর, আমাদের প্রিয় শহর ঢাকা। ঢাকার রাজপথ, গুঞ্জন, সুবাস, খাবার আর চিন্তার সুবাতাস তৈরি করেছে আমাকে, আমাদের পুরো প্রজন্মকে। এই শহর বিপ্লবের শহর, প্রতিবাদের শহর। এই শহরেই থই থই বর্ষা নামে, শীত আসে কুয়াশা মেখে, আবার এখানেই পলাশ আর শিমুলে রঙিন হয় বসন্ত। আমাদের প্রাণের শহর ঢাকা, যে শহর তার বুকে আমাদের মতো কোটি মানুষকে ঠাঁই দিয়েছে। কিন্তু সে কেমন আছে, কেমন থাকে সে আমাদের নিয়ে জানতে ইচ্ছে করে, তাই না? চলুন বন্ধুরা, এখন শুনে আসি ঢাকার সুখ দুঃখ নিয়ে সচেতনতামূলক পর্ব ভালো থাকুক আমার ঢাকা। রচনা শেলি সেনগুপ্তা আর পাঠে খায়রুন নাহার মিল্কি।
বলা হয়ে থাকে সকাল বলে দেয় সারাদিন কেমন কাটবে। কথাটা শতভাগ সত্যি। তবে এর সাথে আরও অনেক বিষয় জড়িত থাকে। সারাদিন ভালো থাকার সব দায়িত্ব দিনের প্রথম ভাগের উপর দিয়ে নিজেকে দায়মুক্ত রাখা যাবে না। কিছু দায়ভার নিজেকেও নিতে হবে। মানুষ যখন সুন্দর পরিবেশে থাকে তখন নিজে ভালো থাকে এবং অন্যকেও ভালো রাখতে পারে। প্রতিটি মানুষের আকাঙ্ক্ষা থাকতে পারে সুন্দর সুন্দর শব্দের সাথে ঘুম থেকে জেগে ওঠার। কখনো তা পূর্ণ হয়, কখনো তা শুধু ইচ্ছেই থেকে যায়। কেউ কেউ ঘুম থেকে জেগে ওঠে ঘড়ি অথবা মোবাইলের অ্যালার্ম শুনে। এই তো শুরু হয়ে গেল শব্দের সাথে দিন যাপনের প্রথম পাঠ। আমরা চাইলেই জীবন থেকে শব্দকে বাদ দিতে পারবো না, তবে সচেতন থাকতে হবে শব্দ যেন আমাদের অবদমন না করে। আমরা জানি নগরায়নের নতুন মহামারী শব্দ দূষণ, আর এই শব্দ দূষণে বিপর্যস্ত হচ্ছে নাগরিক জীবন। বাহ্যিকভাবে শব্দ দূষণকে ক্ষতিকর মনে হয় না। শব্দ দূষণের ফলে শিশুদের স্বাস্থ্য ও মনের উপর মারাত্মক প্রভাব ফেলছে। কারণ শব্দ যদি জীবনের অতি প্রয়োজনীয় উপকরণ হয়, সবকিছুর উপর একথা অনস্বীকার্য, শব্দদূষণ নীরব ঘাতকের মতো প্রতিদিন একটু একটু করে আমাদের কর্মশক্তি নষ্ট করে দিচ্ছে। শব্দদূষণের প্রভাবে প্রতিদিন সমাজের শত শত বিশৃঙ্খল মুহূর্তের সৃষ্টি হচ্ছে। এর ফলে শরীরের এমন কোনো অঙ্গ প্রত্যঙ্গ নেই যা আক্রান্ত হচ্ছে না। সবার আগে আক্রান্ত হয় মানুষের শ্রবণেন্দ্রিয়। মানুষের শ্রবণ শক্তি হ্রাস পায়, দ্রুত বধিরতা আসতে পারে। তাছাড়া দীর্ঘদিন তীব্র শব্দের মাধ্যমে বসবাস করলে নিজেদের মধ্যে প্রচণ্ড বিরক্তির সৃষ্টি হয়, চারপাশের সবকিছুই অসহ্য মনে হয়। এর দীর্ঘমেয়াদী ফল হয় হৃদরোগ। বাস, ট্রেন জাতীয় পাবলিক পরিবহনে মানুষ উচ্চ শব্দে মোবাইলে গান শোনে, বিকট শব্দের রিংটোন ব্যবহার করে অথবা পাবলিক পরিবহনের অপ্রয়োজনীয় চিৎকার করে মোবাইলে কথা বলে।
ব্যক্তিটি বুঝতে পারে না যে অহেতুক চিৎকার করে তার নিজের ক্ষতি করছে, তাছাড়া অন্যের বিরক্তির উদ্রেক করার সাথে সাথে পার্শ্ববর্তী অনেকের ক্ষতি করছে। শব্দ দূষণের ফলে শিশুদের সমস্যা হয় সবচেয়ে বেশি। শিশুদের শারীরিক বৃদ্ধি ব্যাহত হয়, ঘুমের হানি হয়, নষ্ট হয় মানসিক প্রশান্তিরও। তাতে শিশুর খাওয়ার রুচি কমে যায়। এভাবে বেড়ে ওঠা শিশুটি পড়াশোনায় মন বসাতে পারে না। বিশ্ব স্বাস্থ্য সংস্থার একটি প্রতিবেদনে বলা হয়ে থাকে যে এই সময় শব্দ দূষণ একটি আধুনিক প্লেগ। শব্দ দূষণের ফলে গ্রাম থেকে শহরগুলোতে প্রায় 50% মানুষ কানের সমস্যায় ভুগছে। অনেক শিশু প্রায় বধির হওয়া পর্যায়ে আছে। শহর এলাকায় অতিরিক্ত গাড়ির হর্ন শব্দ দূষণের ব্যাপক বিপর্যয় ঘটিয়েছে। কখনো কখনো দেখা যায় চলাচলে রাস্তাঘাটে অকারণে হর্ন বাজায়। এদিকে তারা কৌতুকের পর্যায়ে নিয়ে যায়, এটিকে তারা কৌতুক হিসেবে মনে করে। তবে একথা মনের স্মরণ রাখা দরকার যে আমরা পরিবেশ অনেকেই সুন্দর রাখতে পারি। দিনের শুরু থেকে যদি সচেষ্ট হই তাহলে সহজেই আমরা আমার চারপাশকে শব্দ দূষণমুক্ত রাখতে পারি। আমরা যারা নিজের গাড়ি নিয়ে রাস্তায় নামি তারা সবসময় গাড়ির হর্ন সঠিক মাত্রায় ব্যবহার করব এবং যথাসম্ভব হর্ন এড়িয়ে চলার চেষ্টা করব। রাস্তা বা গণপরিবহনে অপ্রয়োজনীয় উচ্চস্বরে কথা বলা থেকে বিরত থাকব। অনুষ্ঠানে অহেতুক মাইক বা শব্দ পরিহার করতে হবে। শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতালের আশেপাশে হর্ন বা অন্য কোনো শব্দ করা থেকে বিরত থাকতে হবে। প্রতিটি মানুষ নিজ নিজ জায়গা থেকে সচেতন হলে সহজেই শব্দ দূষণমুক্ত ঢাকা গড়ে তোলা সম্ভব।
প্রিয় শ্রোতা, বিষয় বিবেচনায় রম্য শব্দটির অর্থ মনোরম বা মজার। রম্য রচনা বলতে বাংলা সাহিত্যে বিশেষ এক শ্রেণীর রচনাকে বোঝায়। বলা যেতে পারে যে রচনার জীবনে লঘু চপল বিষয়গুলোকে নিয়ে কৌতুক ভঙ্গিতে উপস্থাপন করা হয়। তবে এমন অনেক রচনারই মূলে থাকে সমাজের অসঙ্গতি তুলে ধরে মানুষের শুভ বোধ জাগিয়ে তোলা।
হ্যাঁ বন্ধুরা, এবারের পর্ব রম্য কথন ঢাকা আমার ঢাকা। নাগরিক জীবনের নানান অসঙ্গতি নিয়ে রম্য কথনটি লিখেছেন তারিক মঞ্জুর আর তা পাঠ করছেন সোলাইমান খোকা। চলুন শোনা যাক ঢাকা আমার ঢাকা।
ফল খাইবার বস্তু। গাছে ফল ধরিলে মানুষ ফল খাইবেই, ফলের জন্মই হইয়াছে খাইবার জন্য। কিন্তু ফল ব্যাপকভাবে ব্যবহার হইতেছে মানুষের কথাবার্তায়, প্রবাদ প্রবচনে। মুখে খাইবার জিনিস মুখের কথায় ব্যবহার হইতেছে, ইহাই বা মন্দ কি? যেমন ধরুন কথায় আছে, গাছে কাঁঠাল গোঁফে তেল। ভালো কথা, কিন্তু এইখানে কাঁঠাল লইয়া টানাটানি করিবার কি দরকার ছিল? আসলেই কি কেহ গাছে কাঁঠাল দেখিয়া গোঁফে তেল দেন? আচ্ছা ধরিলাম দেন, তাহা হইলে যাহাদের গোঁফ নাই তাহারা কি করিবেন?
কথাটি তাই বলা উচিত ছিল, গাছে কাঁঠাল ঠোঁটে তেল। হ্যাঁ, অনেকে ভাবিতেছেন কথাটি আবার কেমন হইয়া গেল, ঠোঁটে কি কেউ তেল দেয় নাকি? ঠোঁটে দেয় লিপস্টিক, ভেসলিন। কিন্তু একটু ভাবিয়া দেখুন, মানুষ মাত্রই তেল দিতে অভ্যস্ত। সেই তেল দেওয়ার প্রধান মাধ্যম হইল ঠোঁট। সেই তেলবাজিরও মূল কারণ ফল, মানে ফল লাভের আশাতেই মানুষ তেল দেয়। সবকিছু মিলাইয়া তাই বলা উচিত, গাছে ফল ঠোঁটে তেল। আবার দেখুন, কেহ কেহ বলিয়া থাকেন আমও গেল ছালাও গেল। কিন্তু আমার প্রশ্ন, আম কোথায় গেল আর ছালা কোথায় গেল? আম আর ছালা উভয়ে কি একই দিকে গেল? আর এখন কি আম ছালায় করিয়া আনা হয়? আম আনা হয় ক্যারেটে করিয়া। সুতরাং বলা উচিত আমও গেল, আমের ক্যারেটও গেল। আর বিষয়টি শুধু আমের কেন? কথাটি তো এমনও হইতে পারিত, চালও গেল বস্তাও গেল, কিংবা ডিমও গেল ডিমের খাঁচিও গেল। যাই হোক, আবার ফলে ফিরি। কথায় আছে বেল পাকিলে কাকের কি। আরে এইভাবে শুধু কাককে অপদস্থ করা হইতেছে কেন? যেমন বেল পাকিলে উট পাখির কি, এইরূপ বলিলেও তো হইত। বলিতে পারেন উট পাখি এই দেশের প্রাণী নয়, সুতরাং বলিতে পারেন বেল পাকিলে টিয়া পাখির কি। অবশ্য শুধু বেল লইয়া এই কথা উঠিবে কেন? জাম, জামরুল, আতা, নারিকেল ফলকেও ঋতু অনুযায়ী কথাবার্তায় আনা যায়। যেমন জামরুল পাকিলে টুনটুনির কি। আবার দেখুন প্রবাদে আছে, হায় রে আমরা শুধু আটি আর চামড়া। এইভাবে আমড়াকে অপমান করিবার মানেটা কি? এইভাবে কি বলা যাইত না, হায় রে আমরা মজা কইরা কামড়া? অবশ্য তখন হায় রে বলা যাইবে না, তখন বলিতে হইবে দারুণ মজার আমরা, ইচ্ছে মতো কামড়া।
শুনলাম ঢাকা আমার ঢাকা।
বন্ধুরা, চলুন এবারে একটু সুরের ভুবনে হারিয়ে যাওয়া যাক। হ্যাঁ, এবারে শুনব দেশাত্মবোধক গান প্রিয়াঙ্কা গোপের কণ্ঠে। গানের কথা লিখেছেন আশরাফ হোসেন আর সুর করেছেন জালাল আহমেদ।
আমি মেঠো পথে হেঁটে এক বাংলাতে হাজার বাংলা দেখেছি। আমি বাউলের সাথে মিশে এক তারাতে সারা বিশ্বের সুর শিখেছি। আমি ধন্য মাগো ধন্য শুধু তোমার জন্য। আমি ধন্য মাগো ধন্য শুধু তোমার জন্য। আমি মেঠো পথে হেঁটে এক বাংলাতে হাজার বাংলা দেখেছি। আমি বাউলের সাথে মিশে এক তারাতে সারা বিশ্বের সুর শিখেছি। আমি ধন্য মাগো ধন্য শুধু তোমার জন্য। আমি ধন্য মাগো ধন্য শুধু তোমার জন্য। এখানে এক মোহনায় প্রাণের কথা কয় যে অনেক নদী। এখানে এক মাটিতে ষড় ঋতু আসে নিরবধি। এখানে এক মোহনায় প্রাণের কথা কয় যে অনেক নদী। এখানে এক মাটিতে ষড় ঋতু আসে নিরবধি। আমি মুগ্ধ হয়ে এক ছবিতে হাজার ছবি এঁকেছি। আমি ধন্য মাগো ধন্য শুধু তোমার জন্য। আমি ধন্য মাগো ধন্য শুধু তোমার।
বন্ধুরা, চলুন এবারে যাই যাত্রাপথের খবরাখবর শুভযাত্রা পর্বে। প্রথমে শুনি রেলপথের খবর। ঢাকা থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে mohanagar Provati ছেড়ে যায় সকাল 7টা 45 মিনিটে। সুবর্ণ এক্সপ্রেস চট্টগ্রামের উদ্দেশ্যে ছেড়ে যাবে বিকেল 4টে 30 মিনিটে। ঢাকা থেকে পারাবত এক্সপ্রেস সিলেটের উদ্দেশ্যে ছেড়ে যাবে সকাল 6টা 30 মিনিটে এবং দেওয়ানগঞ্জের উদ্দেশ্যে তেস্তা এক্সপ্রেস ছেড়ে যাবে সকাল 7টা 30 মিনিটে। কিশোরগঞ্জের উদ্দেশ্যে 11 সিন্দুর এক্সপ্রেস ছেড়ে যাবে সন্ধ্যে 6টা 45 মিনিটে আর বন্দরনগরী কক্সবাজারের উদ্দেশ্যে কক্সবাজার এক্সপ্রেস ছেড়ে যাবে রাত 10টা 30 মিনিটে।
আর বন্ধুরা, আজ আপনারা যারা প্রয়োজনীয় কাজে দূরপাল্লার বাসে করে ঢাকার বাইরে যেতে চান তাদের জানাই, আমাদের দেশের সর্ববৃহৎ বাস টার্মিনাল গাবতলী থেকে প্রতিদিন আমাদের দেশের দক্ষিণাঞ্চল, দক্ষিণ পশ্চিমাঞ্চলের দিকে, বিশেষ করে কুষ্টিয়া, ফরিদপুর, রাজবাড়ী এবং উত্তরাঞ্চলের রাজশাহী, পাবনা, বগুড়া, গাইবান্ধা, রংপুর, দিনাজপুরের দিকে অনেকগুলি বাস চলাচল করে থাকে। এছাড়া মহাখালী বাস টার্মিনাল থেকে বৃহত্তর ময়মনসিংহ ও সায়দাবাদ বাস টার্মিনাল থেকে অনেকগুলো বাস সিলেট, চট্টগ্রাম এবং কক্সবাজারের উদ্দেশ্যে ছেড়ে যায়।
এছাড়াও লঞ্চে করে যারা দেশের দক্ষিণাঞ্চলে যেতে চান তাদের জানিয়ে রাখি, বরিশাল, ভোলা, পিরোজপুর, চাঁদপুর, পটুয়াখালী, বরগুনা, বাবুগঞ্জের পথে বিভিন্ন লঞ্চ ঢাকার সদরঘাট থেকে সন্ধ্যায় ছেড়ে যাবে। আপনাদের যাত্রা শুভ হোক এমন কামনা থাকছে।
বন্ধুরা, আজকের মহানগর অনুষ্ঠান প্রায় শেষের পর্যায়ে। যাবার আগে বলি, দেশের আবহাওয়া শুরু হয়েছে ঋতু পরিবর্তনের খেলা। দিনের বেলা গরম আর রাতে হালকা শীতল ভাব। ঋতু পরিবর্তনের এই খেলায় তাপমাত্রা, আর্দ্রতা আর ধুলাবালির তারতম্যে দেখা যায় নানান রকম অসুখ বিসুখের উৎপাত। এই পরিবর্তনের সাথে আমাদের স্বাস্থ্যের পরিবর্তন ও রোগ ব্যাধি হওয়াটাই স্বাভাবিক। তাই এখন থেকে সচেতন হতে হবে, এখন থেকেই নিতে হবে সবকিছুর প্রতিরোধমূলক ব্যবস্থা। বাইরে থেকে ঘুরে আসলে হাত ধুয়ে ফেলবেন এবং ধুলোবালি থেকে রক্ষা পেতে মাস্ক পরবেন, কেমন?
বন্ধুরা, আমরা সময়ের একেবারে শেষ প্রান্তে। সবার জন্য শুভকামনা রেখে বলে যাই শেষ কথাগুলো। আজকের অনুষ্ঠানটির গ্রন্থনায় ছিলেন লিয়াকত আলী খান, উপস্থাপনায় ছিলাম আমিনা ফেরদৌস মনি এবং লিয়াকত আলী খান, প্রযোজনা সহকারী মোহাম্মদ আমিরুল ইসলাম, প্রকৌশল সহযোগিতায় মোহাম্মদ আব্দুল কাইয়ুম, তত্ত্বাবধানে শাহনাজ বেগম, আর অনুষ্ঠানটি প্রযোজনা করেছেন মোহাম্মদ দুলাল হোসাইন।